গঙ্গার ভয়াবহ জলের কারণে আটকে থাকা বেশ কিছু স্টুডেন্টকে বাড়ি পৌঁছে দিয়ে নজির সৃষ্টি করল শামশেরগঞ্জ থানার ওসি অভিজিৎ সরকার। পুলিশ শুধু চোর ডাকাতি ধরে না, পুলিশ মানবিক ও অসহায়দের বন্ধু, তা আবারও প্রমাণিত হলো। গঙ্গার ভয়াবহ জলের কারণে আটকে থাকা বেশ কিছু স্টুডেন্টকে বাড়ি পৌঁছে দিল পুলিশ। শামশেরগঞ্জ থানা পুলিশের ভূয়সী প্রশংসা এলাকায়। এবার কলেজ পড়ুয়াদের পাশে দাঁড়ালো শামশেরগঞ্জ থানার ওসি অভিজিৎ সরকার। ফের একবার প্রশংসার জোয়ার শামশেরগঞ্জ থানা পুলিশের। জানা যাচ্ছে, ধুলিয়ানের নূর মোহাম্মদ স্মৃতি মহাবিদ্যালয়ের বেশ কিছু ছাত্রী পরীক্ষার ক্ষেত্রে জঙ্গিপুর গিয়েছিলেন পরীক্ষা দিতে। এদিকে গঙ্গার জলস্তর বিপদসীমার ওপর দিয়ে বইছে, তাই প্রশাসনের পক্ষ থেকে জারি করা হয়েছে সন্ধ্যার পরে গঙ্গায় নৌকা পারাপার বন্ধ। এদিকে পরীক্ষা দিয়ে ফিরতে দেরি হওয়ায় গঙ্গা পারাপার করতে না পারায় ধুলিয়ান পাড়ি আটকে পড়ে যান তারা। আর তা খবর পেয়ে শামশেরগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে তাদেরকে গাড়ি পৌঁছে দেওয়ার বন্দোবস্ত করা হলো। বুধবার রাত্রি আটটা নাগাদ শামশেরগঞ্জ থানা পুলিশের ভ্যানে করে তাদেরকে মালদার পারদেওনাপুর দিয়ারে পৌঁছে দেওয়া হয়। পুলিশের উদ্যোগে বাড়ি পৌঁছাতে পেরে পুলিশের প্রশংসা করেছেন ওই কলেজ।
কেমন লাগছে আপনাদেরকে বাড়ি যেতে পারছেন না?
খুবই একটা ভালো লাগছে যে গঙ্গা নদীতে তীব্র জল বাড়ে বেড়ে যাওয়ার জন্য নৌকা বন্ধ আছে, তার জন্য শামস বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছে। এতে সাধুবাদ জানাই শামশেরগঞ্জ থানাকে। ধন্যবাদ শামশেরগঞ্জ থানাকে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি পারদেওনাপুর, নেপাল সাহারহাট।
সবাই বাচ্চারা কোথায় গেছিল স্কুলে?
তো ইনারা নূর মোহাম্মদ কলেজে পড়াশোনা করেন, পরীক্ষা ছিল জঙ্গিপুর কলেজে, ওখান থেকে বাড়ি যেতে পারছিল না বলে শামশেরগঞ্জ থানা তাদের বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলেন।